গৃহিণীরা অনেক সময় বুদ্ধি খাটালে সংসারে অনেক সাশ্রয় হয়, জিনিসও নষ্ট হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের কেক। কেকটা খেতে কিন্তু অসাধারণ লাগে, আর মজার বিষয় হলো এই কেকটা কিন্তু 2-3 দিন বাসায় রেখে খাওয়া যায়, কোনো প্রকার নষ্ট হয় না। দেখেন আমি ভিতরটা দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। বিসমিল্লাহির রহমানির রহিম। কাঁঠালের সিজনে অনেক সময় কাঁঠাল নরম হয় বা অনেক বড় হয়, পুরোটা খাওয়া যায় না। তো কোষগুলো আপনারা এভাবে একটা বক্স ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন, আর কাঁঠালের আনসিজনও খেতে পারেন। এভাবে করে কেক বানিয়ে খাবেন। আমার ভিডিওটা আপনারা দেখে নিন, দেখে শিখে নিন। কেকটা কিন্তু অনেক মজা হয়। তা আমি এই কাঁঠালের কোষগুলো বিচিটা আলাদা করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে ফিরে আসতেছি। দেখেন আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আপনারা চাইলে হাত দিয়ে কষলিয়ে রসাটা বের করতে পারেন, তবে রসাটা বের করলে ওরকম রসাটা পাতলা হয়, তাই ব্লেন্ড করে নেবেন, এতে করে অনেক ভারী হবে। তা আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি আর দিচ্ছি একটা ডিম। এতে করে কেক আরও ফুলবে, সফট হবে, খেতে আরও বেশি মজা হবে। তো ডিম আর চিনি কাঁঠালের রসের সাথে আমি মিশিয়ে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে যায় ততক্ষণ পর্যন্তই মিশিয়ে নিচ্ছি। তো বুদ্ধি খাটিয়ে কিন্তু আপনারা এভাবে করে কাঁঠাল নষ্ট না করে ফেলে না দিয়ে কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এতে করে যখন মন চায় তখন কাঁঠালের কেকটা বানিয়ে খেতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সুজি 1 কাপ। সুজি দিয়ে আমি আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত ভালো করে মিশে যায় ততক্ষণ পর্যন্তই আমি মিশিয়ে নিচ্ছি। আমি আরও হাফ কাপ সুজি দিয়ে দিচ্ছি, এটা যেহেতু পাতলা মনে হচ্ছে তাই আমি আরও হাফ কাপ দিয়েছি। আর দিয়ে দিব ময়দা। তো আপনারা কিন্তু সুজির পরিমাণ কিন্তু আমি বেশি দিচ্ছি আর ময়দার পরিমাণ কিন্তু কম দিব। আমি সুজি এখানে দিচ্ছি কিন্তু 1.5 কাপ, আর এখন ময়দা দিচ্ছি 1 কাপ নিয়েছি। আমি অল্প অল্প করে মিশাবো, একসাথে বেশি দিব না, একসাথে বেশি দিলে পরিমাণে বেশি হয়ে যেতে পারে, তাই আমি একসাথে বেশি দিব না, অল্প অল্প করে ময়দাটা দিব আর মিশিয়ে নিব। এতে করে কোনো দানাভাব থাকবে না, স্মুথলি একটা ব্যাটার রেডি হবে। তো আমি পুরোটা দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, 1 কাপ পুরোটাই দিয়েছি। দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত পুরোপুরিভাবে ভালোভাবে মিশিয়ে যায় আর পারফেক্টলি একটা ব্যাটার রেডি হয় ততক্ষণ পর্যন্তই কিন্তু আমি মিশিয়ে নিব। তো এখন আমি আরও কিছুটা ময়দা দিয়ে দিচ্ছি। এরকম অল্প অল্প করে দিবেন, একসাথে বেশি দিবেন না, এতে করে অনেক সময় ছাকা ছাকা হয়ে যায়, ব্যাটারটা অনেক পারফেক্টলি হয় না, আবার অনেক সময় ময়দার পরিমাণ বেশি হয়ে যায়। তো আমি এখানে ময়দা দিয়ে করতেছি, আপনারা চাইলে কিন্তু আটা দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তা আমি যখন চিনি দিয়েছি এরকম প্রথম পর্যায়ে কিন্তু আপনারা চাইলে লবণ দিতে পারেন, বা এখনও চাইলে দিতে পারেন, মানে শেষে দিয়ে। তো যখনই দেন খুব ভালো করে নেড়ে মিক্স করে লবণটা হালকা একটু আঙ্গুলের মধ্যে নিয়ে পরে চেক করে দেখবেন লবণটা ঠিকঠাক হয়েছে কিনা। তা আমার এখানে 1.5 কাপ সুজি লেগেছে আর 1 কাপ লেগেছে ময়দা। তা আপনাদের একটু কম বেশি লাগতে পারে। এখন ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি কীরকম হবে। এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু ডুবার তেলে আমি কেকগুলো বানাবো, তাই তেলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। দিয়ে তেল গরম হয়ে আসার পর আমি এখন একটা ডালের চামচের সাহায্যে কেকের শেপ দিয়ে দিচ্ছি। মানে আপনারা যে কোনো শেপে কিন্তু এই কেকগুলো বানিয়ে নিতে পারেন। তো আমি এই শেপ দিয়ে দিচ্ছি, এক সাইড করে নিয়ে একটু লম্বা আকার করে দিচ্ছি। এরকম করে দিলে ডিজাইনটা আমার কাছে অনেক সুন্দর মনে হয়, অনেক সুন্দর লাগে ডিজাইনটা, তাই আমি এরকম করে বানিয়ে নিচ্ছি। তো আপনারা যার যেভাবে পছন্দ, গোল আকার বা লম্বা আকার বা যেরকমই পছন্দ আপনার, ওরকম করে দিয়ে নিতে পারেন কেকের শেপটা। তো শেপ কীরকম হবে ওটাতে কিন্তু সমস্যা নেই, স্বাদটা কিন্তু একই থাকবে। তা আপনার যেভাবে সুবিধা মনে হয়, যেভাবে ভালো লাগে, সবার পছন্দ তো আর এক না, যেভাবে আপনার পছন্দ হয় ওইভাবে করেই কিন্তু আপনি কেকের শেপগুলো দিয়ে নিতে পারেন। তো দিয়ে আমি আবার উল্টিয়ে দিচ্ছি, এক পাশে একটু কালার আসার পর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি পুরোপুরিভাবে ব্রাউন কালার আসা পর্যন্ত বা কেকটা পুরোপুরিভাবে রেডি হওয়া পর্যন্তই আমি কিন্তু ভেজে নিব চুলার মধ্যে। একটু সময় নিয়ে চুলার আঁচটা মাঝারি হিটে রেখে ভেজে নিতে হবে। তো আমরা গৃহিণীরা এরকম জিনিস না নষ্ট করে এরকম সংরক্ষণ করে রেখে দিয়ে যখন ইচ্ছা তখনই কিন্তু ফ্রিজ থেকে বের করে বরফটা ছাড়িয়ে পরে কিন্তু এভাবে করে বানিয়ে খেতে পারি কেক। আর কেকটা কিন্তু অনেক মজা, অনেক সুস্বাদু। আপনি যদি একবার খান তাহলে কাঁঠালের কোষ খাইতে মন চাইলেও তারপরেও আপনি অনেক বেশি কাঁঠাল আনে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিবেন এভাবে কেক খাওয়ার জন্য। আর আনসিজনে যে কোনো জিনিসই খুব বেশি ভালো লাগে। তো আমি এভাবে করে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার আসা পর্যন্তই কিন্তু ভেজে নিব। এখন ধরে যারা ভিডিওটা দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আজকে নতুন ভিজিট করেছেন আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশেই আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। কেকগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি তেল থেকে তেল ছেঁকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। সেম প্রসেসে আমি বাকি কেকগুলা বানিয়ে নেব। তো আমি আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। Thank you for watching. আল্লাহ হাফেজ।